আপনারা এই অবস্থায় এটা বাথরুমে রেখে আসুন। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি ফলপ্রসূ টোটকা বা উপায় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি Astrologer doctor Anjana Shastri. সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের কাছে আজকে একটা বিশেষ উপায় বা টোটকা আলোচনা করব। অনেক সময় দেখবেন যে কোনো কারণে অকারণে মানুষের মনের মানসিকতা পরিবর্তন হয়। বিশেষ করে আপনি যখন আপনার বাড়িতে থাকেন তখন দেখবেন হঠাৎ করে আপনার মনটা খারাপ হয়ে রয়েছে, ডিপ্রেশন আসছে, কিছুই ভালো লাগছে না এবং মন খারাপের কারণটা আপনি চেষ্টা করছেন বোঝবার জন্য, কিন্তু এর উত্তর আপনার কাছে নেই। বন্ধুরা, এই রকম মানসিকতার পরিবর্তন হঠাৎ করে ভালো না লাগার প্রায় অনেককেই আমরা আমাদের কাছে যারা আসেন তারা এই ধরনের আলোচনা, তাদের মানসিকতার এই ডিপ্রেশনের কথা আমাদের কাছে আলোচনা করেন। এটা কিন্তু যে কোনো বারে যে কোনো মুহূর্তেই আপনার বাড়িতে থাকাকালীন অবস্থায় হতে পারে। এর কারণ বাস্তুর কিছুর নেগেটিভ দিক আমরা দেখতে পারি। বিশেষ করে বাস্তুতে দুটো দিককে সুন্দরভাবে সেখানে কোনো অশুভ শক্তির যদি আনাগোনা থাকে সেখানে কিন্তু নেগেটিভ একটা অশুভ শক্তির প্রভাব পড়ে। এই দুটি দিকের মধ্যে একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো আমাদের স্নানাগার অর্থাৎ বাথরুম।
আমরা এই বাথরুমের নেগেটিভ ভাইব্রেশন আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের যে মানসিকতার যে পরিবর্তন, ডিপ্রেশন, সেটা কিন্তু দেখা যায় কারো হরোস্কোপে যদি চন্দ্র কোনো দুস্থানে অবস্থান করে, অর্থাৎ লগ্ন থেকে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশভাবে, আপনারা আপনাদের হরোস্কোপের চন্দ্রের অবস্থান যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যাদের এরকম মানসিক হঠাৎ করে পরিবর্তন হয়, মন খারাপ হয়, কিছুই ভালো লাগে না, দেখবেন আপনাদের হরোস্কোপে অবশ্যই আপনাদের চন্দ্রের অবস্থান ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে রয়েছে, বা চন্দ্র শনির যোগ, চন্দ্রকেতুর যোগ, চন্দ্র রাহুর যোগ, এই সমস্ত পাপগ্রহ দ্বারা চন্দ্র যখন অ্যাফ্লিক্টেড হয় সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে এই রকম মানসিকতার পরিবর্তন সম্ভব হয়। আর আমাদের বাস্তুর বাথরুমের রাহু এবং কেতুর একটা অশুভ শক্তির প্রভাব থাকে এবং রাহুর এই অশুভ প্রভাব, কেতুর এই অশুভ প্রভাব কারণে বাথরুমের নেগেটিভ ভাইব্রেশন আমাদের মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটিয়ে থাকে। তো সেই কারণে বহুদিন থেকে আমরা বাথরুমের জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য উপদেশ দিই। আমাদের বিজ্ঞান হিসেবে দেখা যায় যত নোংরা আবর্জনা দূষিত যেটা আমাদের শরীরের বজ্র পদার্থ, সেটা কিন্তু বাথরুমের দ্বারাই পরিবাহিত হয় এবং আমরা আমাদের শরীরের সুস্থ কামনা করি আমাদের বজ্র পদার্থগুলোকে নির্গত করে। সেই কারণে বাথরুমকে সব সময় পরিষ্কার রাখতে হবে, এটা হচ্ছে আমাদের স্বাস্থ্যসম্মত একটা নিয়ম। সেই সঙ্গে আমাদের জ্যোতিষ এবং তান্ত্রিক নিয়ম অনুসারে কিছু প্রভাব রয়েছে, সেই প্রভাব থেকে, অশুভ প্রভাব থেকে অনেকখানি আমাদের পজিটিভ জায়গাটা তৈরি করে যদি আমরা এই পদ্ধতিগুলো বা এই ক্রিয়াগুলো আমরা যে কোনো অমাবস্যা, পূর্ণিমা অথবা শনি এবং মঙ্গলবারে যদি অন্তত একটা শনিবার, দুটো মঙ্গলবার বা দুটো শনিবার একটা মঙ্গলবার এই প্রক্রিয়াটা যদি করি, আপনারা এই প্রক্রিয়াটার রেজাল্ট অবশ্যই পাবেন। তার আগে বলবো, যারা ফেসবুক থেকে আমার এই চ্যানেলটি দেখছেন তারা ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করে তাহলে আপনার মতো যারা বাস্তুর সমস্যায় রয়েছেন বা মানসিকতার ডিপ্রেশনে রয়েছেন, আমি বলবো এই প্রক্রিয়াটি করে আপনারা অবশ্যই নিজেকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য এই উপায়টি অবশ্যই করবেন। সেই কারণে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এতে আপনাদের দ্বারা বহু মানুষের উপকার হবে। তো এই প্রক্রিয়াটি করার জন্য আপনাদের একটি অক্ষত তেজপাতা, 4টি লবঙ্গ, 3টে ছোট ছোট ফিটকিরি টুকরো নেবেন আর 3টে কর্পূর নেবেন, 4টে লবঙ্গ নেবেন ফুল সমেত। আপনারা আমি যেভাবে করছি এই প্রক্রিয়াটি সেইভাবে করার চেষ্টা করুন।
একটা তেজপাতা নেবেন এবং তেজপাতাটা যেন অক্ষত থাকে। একটা তেজপাতা নেবেন, তেজপাতাকে একটা মাটির প্রদীপ নেবেন এবং একটা অক্ষত তেজপাতাকে দুটো খণ্ড করে এই মাটির প্রদীপে রাখবেন। এরপরে আপনারা নেবেন 3টে ছোট আকারের ফিটকিরি, কর্পূর নেবেন কয়েক টুকরো কর্পূর নেবেন, আর লবঙ্গ নেবেন 4টে। প্রথমে তেজপাতাগুলোকে দুটো ভাগে ভাগ করবেন।
আর প্রদীপের আকার অনুসারে তেজপাতাকে টুকরো করবেন। এখানে যেহেতু প্রদীপটা খুব একটা বড় না, তাই জন্যে তেজপাতাকে কয়েক টুকরো করা হয়েছে।
এখানে যেহেতু প্রদীপটা মাঝারি আকারের, তাই তেজপাতাগুলোকে কয়েকটা টুকরো করা হলো। এরপরে আপনারা তিনটে ফিটকিরি নেবেন, তিনটে ফিটকিরি এইভাবে রাখবেন, এইভাবে তিনটে ফিটকিরি রাখবেন। চারটে ফুল সমেত, যাতে ফুল থাকে, ফুল সমেত লবঙ্গ রাখবেন। তারপরে সর্বশেষে আপনারা কর্পূরের টুকরোগুলোকে দিয়ে দেবেন। আপনার প্রদীপে তেজপাতা, কর্পূর, লবঙ্গ, ফিটকিরি নেওয়া হয়েছে। এবার আপনি একটা দেশলাই কাঠি দিয়ে এগুলোকে জ্বালিয়ে দেবেন এবং জ্বালানো অবস্থায় আপনার বাথরুমে এটা রেখে আসবেন। দেখবেন এই ক্রিয়াটি অন্তত 10 থেকে 15 মিনিট পর্যন্ত জ্বলতে থাকবে। সেই সময় আপনারা কেউ বাথরুমে প্রবেশ করবেন না। আধ ঘন্টা পরে দেখবেন বাথরুমের পরিবেশ এবং আপনার বাড়ির পরিবেশ কতটা পজিটিভ হয়েছে এবং আপনি আপনার এই মানসিকতার থেকে অবশ্যই বেরিয়ে আসবেন। এটা ফলপ্রসূ টোটকা প্রক্রিয়া, এটা করে দেখবেন, অবশ্যই রেজাল্ট পাবেন।